আমার মাদ্রাসার মধ্যে পঁচাশি জন ছাত্র হেফজখানায় পড়ে, শুধু হেফজখানায় মোট ছাত্র চারশো, আলহামদুলিল্লাহ। তো এরা রাত্রে সাড়ে তিনটা বাজে ওঠে। রাত সাড়ে তিনটা বাজে এই মাসুম বাচ্চারা যখন ওঠে, আল্লাহর কোরআন নিয়ে পড়তে বসে, আপনি এটা একবার দেখলে না বুঝবেন ভালো মানুষ কারে কয়। সাধুয়ানে কীর্তেন টুয়ান ভালো মানুষ, হ্যাঁ, বিড়িখানার ফাঁকি দিয়ে ভালো মানুষ টুয়ান কীর্তেন, রঙিন টেলিভিশনে রাক্ষসের মতো আক করে টেলিভিশন চান, আপনি কীর্তেন ভালো মানুষ টোয়ান। আপনি কোথায় পা? ভালো মানুষ তো চা দোকানে থাকে না, ভালো মানুষ তো টেলিভিশনের আড্ডায় থাকে না, ভালো মানুষ তো বিড়ির আড্ডায় থাকে না। ভালো মানুষ যদি খোদার কসম না থাকতো, আল্লাহর জমিন চাঁদ উঠত না, সূর্য উঠত না। নেককারের জন্য আল্লাহ দুনিয়া সাজাইছে। সিটার বাটফার, বেঈমান নাফরমান নেককারের উসিলা খাইয়া যায়। আরে বেটা, হাদিস এটা। রসুলুল্লাহ সাল্লামের জামানায় দুইজন সাহাবী, এরা দুই ভাই, আমি নিজে এই হাদিস পড়াইছি। দুই ভাই, আপন দুই ভাই, একজন কামাই রোজগারি করে, আরেকজন নবীর কাছে হাদিস শিখে, সারাক্ষণ নবীজির কাছে এলেম শিখে আর কি। তো ওই ভাই একদিন আইসা নবীজির কাছে বলছে, ইয়া রাসূলুল্লাহ, তে একটা কাম করে না, হাদিস এটা, একটা কাজও করে না, সারাক্ষণ আপনার কাছে এলেমের জন্য পড়ে থাকে, হ্যাঁ, হাদিস শিখার জন্য, আমি একলা কষ্ট হয় আমার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লাআল্লাকা তুরজাকু বিহি। সাহাবী শুনো, ওই বেটারে কইছে, বড় মিয়ারে, আল্লাহ পাক তার বরকতে তোমারে খাওয়া। কার বরকতে? তালেবে ইলমের বরকতে, তালেবে ইলমের বরকতে। এই আল্লাহর কোরআন যারা মাদ্রাসায় ছেলেরা মেয়েরা পড়ে, খোদার কসম তাদের বরকতে আমরা বাকিরা খাই। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব বলে, এক রাত্রে শহরে বন্দরে যে জিনা ব্যভিচার মদ জুয়ার আড্ডা হয় বড় বড় শহরে, এক রাতেই গজব দিয়ে উল্টে এলাউনের কথা। কিন্তু জায়গায় জায়গায় ফাঁকে ফাঁকে বিভিন্ন মাদ্রাসা হেফজখানা রাতের তিনটা বাজে ছেলেরা যখন উঠা যায়, আল্লাহর কোরআন নিয়ে বসে, তো রব্বুল আলামিন বলে, আ চেয়েছিলাম আযাব দিয়ে ধ্বংস করে দিতে, কিন্তু তোরা উঠে গেলি, তোরা উঠে গেলি বান্দা, তোদের হাতে আমার কোরআন দেখে আমি কেমনে আযাব দিই? ঠিক আছে, যা, তুলে নিলাম।
হ্যাঁ, আরেকটা হলো ওজনে কম দেওয়ান, এটাই আপনার ব্যবসা, আপনার সিস্টেমে এটা। আপনি কাস্টমারের লগে কাঁচা মিশা কথা বলেন, আছে না এমন কথা বলেন? তিরিশ বছর এই ডাকাইতে এক তালে ব্যবসা করতে আছে যে প্রতিদিন ওজনে কম দেয়। তিন নম্বর মালেরে ছয় নম্বর মালেরে কয় এক নম্বর, কয় যে এই জাপান থেকে আমরা বাড়ির উঠানে হালাইছিল, এয়ারপোর্টও আইছে না, ডাইরেক্ট এনদে যাইতে সময় বিমান জাপানের যাইতে সময় এনদে হালাই দিয়ে গেছে, এটা ডাইরেক্ট জাপানি, মানে আমরা আমরা সালে পড়ছে এটা জাপান থেকে। এরকম মিথ্যুক আছে কিনা বলেন না কেন? কয় এ কাঠটা হারাম হয়ে যাবে, এ ব্যবসাটা হারাম, মরা বাপের কসম। মানে জিডার সামনে পাইবো কাঠ, সার কাপ, নুনের বাড়ি, আমনের জিডার সামনে।